মানুষের এই দুর্দশা কষ্ট দেখে আর সহ্য করতে পারছি না। আমার ছেলের টাকাগুলো যে আমরা এমন বড় কাজে ব্যয় করতে পারছি, এটাই অনেক বেশি ছিল আমাদের কাছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওটা কি দিয়ে শুরু করব বুঝতেই পারছি না, অনেক বেশি কান্না আসছিল। কি অবস্থা তাদের। Nadim নিজে উদ্যোগ নিচ্ছে, সে একাই যতটুকু পারে ততটুকু সাহায্য করবে। রাত দুইটা বাজে Nadim চলে গেছে তাদের কাজিনদের নিয়ে কেনাকাটা করতে। তারা কালকেই বের হবে ভোরে ভোরে। আমরা শুকনা খাবার দিচ্ছিলাম, কারণ তারা যেন কিছুদিন খেতে পারে। মুড়ি, বিস্কিট, পানি, সিলাইন, নাপা এগুলাই ছিল। ঘরে বসে থেকে লাভ নাই, যে যেখান থেকে পারেন তাদের জন্য কিছু করার চেষ্টা করেন। যারা বন্যার মধ্যে এই পরিস্থিতিতে পড়ছেন তারাই জানেন কতটা ভয়াবহ এই জিনিসগুলা। গত বছরও বন্যা হয়েছিল, আমার শ্বশুর বাড়ি চন্দনাইশ পুরো ডুবে গেছিল। আমার শ্বশুর শাশুড়িরা চন্দনাইশ ছিল তখন। Nadim সেই বন্যার মধ্যে যে গ্রাম থেকে শাশুড়ি মায়েদের সাথে করে নিয়ে এসেছিল, ওদের গলা অবধি পানি ছিল। এত পরিমাণ বাজে অবস্থা যারা ফেস করছে তারাই জানেন কতটা দুঃখজনক এই বিষয়গুলা। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। খুব বেশি কষ্ট হচ্ছিল ছোট বাচ্চাদের জন্য। এই বন্যার মধ্যে ছোট বাচ্চারা কিভাবে আছে, আমার এগুলো ভাবলে অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর যারা বাইরের দেশে আছে প্রবাসী, তাদের কি অবস্থা বলুন। এখনো অনেকেই পরিবারের সাথে যোগাযোগ করতে পারে নাই। ফেসবুক অন করলে শুধু এগুলাই দেখবো। প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, না পারছি নিজেরা কিছু করতে, না পারছি ওদেরকে সাহায্য করতে। এক দুশো মানুষের প্যাকেজিং করে তো Nadim রা বের হয়ে গেছে, কিন্তু এখানে খুবই দুঃখজনক একটা বিষয় হয়, সেটা হলো একদমই বোট পাচ্ছিল না। সেই রাত দুইটা থেকে আমার জামাই চেষ্টা করছে একটা বোটের জন্য, কিন্তু বোট আছে কিন্তু মানুষ নাই। আপনারা যারা বোট থেকে চলে গেছেন, আদৌ কি আপনারা মানুষ? আপনারা কিভাবে এরকম করতে পারেন? আপনারা যে একটা বোটের জন্য কি পরিমাণে টাকা নিচ্ছেন, তবুও তো আমরা দিচ্ছি, কেন আপনারা থাকবেন না? আপনারা আমাদেরকে সাহায্য করবেন না? কিছুই বলার নাই, এর বিচার আল্লাহ করবে। বোট পাই নাই, তবুও তো থেমে থাকা যাবে না। ওরা ট্রাক নিয়ে রওনা হয়েছে, যতটুকু পারে সাহায্য করবে। চট্টগ্রামে ফটিকছড়ির দিকে যাচ্ছে, ওই দিকের অবস্থা প্রচুর খারাপ, সবকিছু ডুবে যাচ্ছে। ভারত নাকি আমাদের প্রতিবেশী দেশ, আমাদেরকে কোনো সতর্কবার্তা না দিয়ে ওরা এটা কিভাবে করতে পারলো? একটা বন্ধু আর একটা বন্ধুর কিভাবে ক্ষতি করতে পারে? আমরা যেহেতু পরিস্থিতির শিকার, আমাদের কিছুই বলার নেই, শুধু সহ্য করা ছাড়া। দেখুন এখানকার কি পরিস্থিতি। এই যে ছোট ছোট বাচ্চাগুলো, ওরা কেন এগুলা দেখবে, ওরা কেন এইসব কষ্ট সহ্য করবে? জানি না কবে আমাদের এই জিনিসগুলো ঠিক হবে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবকিছু ঠিক করে দেয়। Nadim এর সব থেকে দুঃখ লাগলো একটা বিষয়ে, সে কোনোভাবেই বোট ম্যানেজ করতে পারলো না। ও চেয়েছিল ফটিকছড়ির বেশি ভিতরে যে সবাইকে দিতে, কারণ ভিতরে তেমন কেউ যেতে পারছে না। আর ওরা যেহেতু বোট নিয়ে যায় না, ওদেরকে কোনোভাবে সেনাবাহিনী ভিতরে যেতে দিচ্ছে না। ওরা আসতে যাচ্ছেন, তাদেরকে একটা কথাই বলবো, অবশ্যই আপনারা বোট ম্যানেজ করে আসবেন, না হলে আপনারা এসে কোনো কিছুই তেমন করতে পারবেন না। আর আমি কিছু মানুষদের কথা বলতেছি, আপনারা একটু বড় হৃদয়ের মানুষ হন। আপনারা যারা বোট নৌকা নিয়ে যেতে পারছেন, আপনাদের উচিত যারা নিয়ে যেতে পারে নাই তাদেরকে একটু হলেও সাহায্য করা। মানুষ মানুষের জন্য বিপদে পড়লে যদি আপনারা সাহায্যই না করেন, তাহলে আপনারা কেমন মানুষ? সবাই এখানে মাছ ধরছে। আসলে যারা মাছ ধরছে তারা কিন্তু এই এলাকার মানুষ না, তারা অন্য এলাকা থেকে মাছ ধরতে এসেছে। তারা কি করবে, কিভাবে তাদের পরিবারকে খাওয়াবে? দিন আনে দিন খায় যারা, তারা কি করবে? তাদের তো এভাবেই চলতে হবে। বোট না আনতে পারলেও তো খাবারগুলো দিতে হবে তাদের হাতে। দেখুন কত কষ্ট করে তারা দিচ্ছে, তাদেরকে সাহায্য করছে। যারা আপনারা বোট নিয়ে গেছেন, খালি নিজের স্বার্থটাই দেখলেন, এদেরকে একটু সাহায্য করতে পারলেন না। কিছুই বলার নাই, দেখা ছাড়া। আমার খুবই কষ্ট লাগতেছিল, মনে হচ্ছিল নিজে যে সাহায্য করি।
কিন্তু আমার একটা বেবি আছে, আমি কোনোভাবেই পারবো না। আগের বছরের থেকেও এবছরে বেশি খারাপ অবস্থা। এই যে আমাদের টিম, এখানে যারা লাইফ জ্যাকেট পরে আছে আমাদের টিমের মেম্বার সবাই গাড়ি থেকে নামাচ্ছে সবাইকে দেওয়ার জন্য। Nadim এর অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে, ডক্টর বলছিল এক মাস রেস্টে থাকার, কিন্তু সে এখনই চলে গেছে এত দূরে। রাত দুইটা থেকে রাত দশটা অবধি Nadim পরিশ্রম করছে, যতটুকু পারছে সবাইকে সাহায্য করছে। সে নিজেও অনেক বেশি অসুস্থ। আমাদের যেহেতু বোট ছিল না, তাই আমরা সবাইকে নিজেরা যেয়ে দিতে পারি নাই, কিছু এলাকার মানুষকেও দিয়ে দিচ্ছি, ওনারা দিয়ে দিবে, আর কিছু আমরা আর্মিদেরকে দিয়ে দিছিলাম। এখন আপনাদের কিছু ইনফরমেশন দিতে চাই। ফটিকছড়ির ভোজপুর এলাকায় সব থেকে ভয়ঙ্কর অবস্থা, কিন্তু ওখানে কেউই যাচ্ছে না। যারা বোট নিয়ে এসছে তারাও যেতে চাচ্ছিল না, কারণ প্রচুর স্রোত ছিল, প্রচুর ভয়ঙ্কর অবস্থা। যারা আমাদের ভিডিওটা দেখবেন আর যারা সাহায্য করতে যাচ্ছেন, যদি পারেন অবশ্যই ফটিকছড়ির ভিতরে ভোজপুর এলাকায় যাওয়ার চেষ্টা করবেন, তাদের অবস্থা মারাত্মক খারাপ। আর ভিডিও শুরুতে বলেছিলাম আমার ছেলের টাকা দিয়ে আমরা ভালো কাজ করতেছি। আমার ছেলের চুলে সমপরিমাণ স্বর্ণ দান করতে চেয়েছিলাম, স্বর্ণ ওজন করে দাম হয়েছিল বাইশ হাজার পাঁচশো টাকা। দুই হাজার টাকা আমরা যে চুল কাটছে ওনাকে দিয়েছিলাম, আর বিশ হাজার পাঁচশো টাকা ছিল, ওই টাকা দিয়ে আরো কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার জামাই এগুলো আয়োজন করছিল তার সামর্থ্য অনুযায়ী। আপনারা যে যেখান থেকে পারেন, যতটুকু পারেন, যেভাবে পারেন ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। Nadim এর বড় ভাইগুলো অনেক বেশি পরিশ্রম করছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা পাশে ছিলেন বিধায় ওর কাজটা একটু হলেও সহজ হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।